তক্ষক দংশনে পিতার মৃত্যুর বার্তা জন্মেঞ্জয়ের কর্ণগোচর হতেই তিনি অতীব ক্রোধান্বিত হয়ে উঠলেন। সমস্ত সর্পকুল ধ্বংস করার নিমিত্তে তিনি ব্রাহ্মণদের সাহায্যে অগ্নিকুণ্ডে সর্পযজ্ঞ করতে শুরু করলেন। তখন তক্ষক দেখলেন জন্মেঞ্জয়ের সর্পযজ্ঞের প্রজ্বলিত অগ্নিকুণ্ডে লেলহীন শিখায় পতিত হয়ে অতি বড় বড় মহাসর্প কালো ভাসমান হয়ে যাচ্ছেন। সে অত্যন্ত ভীত হয়ে দেবরাজ ইন্দ্রের শরণাপন্ন হলেন। বহু সর্প ভাষ্য হয়, তারপরও তক্ষক আসে না। এটা দেখে পরীক্ষিত নন্দন রাজা জন্মেঞ্জয় ব্রাহ্মণগণকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণগণ, এখন পর্যন্ত তক্ষক কেন ভাসমান হচ্ছে না? ব্রাহ্মণগণ বললেন, হে রাজেন্দ্র, তক্ষক এখন ইন্দ্রের শরণাপন্ন হয়ে আছেন, ইন্দ্র তাকে রক্ষা করে যাচ্ছেন, তাই তিনাকে ভস্মিত করা যাচ্ছে না। সেই কারণেই তিনি অগ্নিতে নিপতিত ভস্ম হয়ে যাচ্ছে না। পরীক্ষিত নন্দন জন্মেঞ্জয় অতীব বুদ্ধিমান ও বীর ছিলেন। তিনি ব্রাহ্মণদের কথা শুনে ঋষিদেরকে বললেন, হে ব্রাহ্মণগণ, আপনারা ইন্দ্রিয় সহ তক্ষকে অগ্নিতে আহুতি দিচ্ছেন না কেন? জন্মেঞ্জয়ের কথা শুনে ব্রাহ্মণগণ ইন্দ্রিয় সহ তক্ষককে অগ্নিকুণ্ডে আহ্বান করলেন। তারা বলিলেন, ওহে তক্ষক, তুমি মরুদ্গণের সহচর ইন্দ্রের সহিতে এই অগ্নিকুণ্ডে অতি শীঘ্রই পতিত হও। যখন ব্রাহ্মণগণ এরকম আকর্ষণ মন্ত্র উচ্চারণ করলেন, তখন তো স্বয়ং ইন্দ্রও নিজ স্থান স্বর্গলোক থেকে বিচলিত হয়ে গেলেন। বিমানে উপবেশিত করে ইন্দ্র তক্ষ সহ ভয়ানক আতঙ্কিত হয়ে পড়লেন। তার বিমানের গতিশীল হয়ে নামতে লাগল। অরিঙ্গানন্দ বৃহস্পতি দেখলেন যে আকাশ থেকে দেবরাজ ইন্দ্র বিমানে তক্ষকে একসঙ্গে নিয়ে অগ্নিকুণ্ডে নিপাতিত হচ্ছে। তখন তিনি রাজা জন্মেঞ্জয়কে বললেন, হে নরেন্দ্র, সর্পরাজ তক্ষককে বধ করা আপনার পক্ষে সীমাচীন নয়। সে অমৃত পান করে অজর ও অমর হয়ে আছে। হে রাজন, জগতের প্রাণীগণ নিজ কর্ম অনুসারে জীবন, জনম, মৃত্যু, মরণের গতি প্রাপ্ত হয়ে থাকে। কর্ম ছাড়া অন্য কিছুই কাউকে সুখ দুঃখ প্রদান করবার ক্ষমতা রাখে না। হে জন্মেঞ্জয়, এমনিতেই বহু লোকের মৃত্যু সর্প, চোর, অগ্নি, বজ্রপাত আদি কারণে ক্ষুধায়, তৃষ্ণায়, রোগ ভোগে ইনাদের মৃত্যু হয়। কিন্তু তা কেবল কথার কথা। বস্তুত সকল প্রাণী নিজে নিজে কর্মফল ভোগ করে থাকেন। হে রাজন, তুমি বহু নিরপরাধ সর্পকে দগ্ধ করে বধ করেছ। এই অভিচার যজ্ঞের ফল কেবল জীব হিংসাই। তাই তো বন্ধু তাই তো বন্ধ করে দেওয়া উচিত তোমার এই যজ্ঞ। জগতে সকল প্রাণী নিজ নিজ প্রারব্ধে কর্মই ভোগ করেছেন। সুত বলিলেন, হে সনকাদি ঋষিগণ, মহর্ষি বৃহস্পতির উপদেশের যথাযোগ্য সম্মান প্রদর্শন করে জন্মেঞ্জয় বললেন, আপনার আজ্ঞা শিরোধার্য করলাম। তিনি সর্পযজ্ঞ বন্ধ করে দিলেন এবং দেবগুরু বৃহস্পতির যথাযোগ্য পূজা করলেন। জয় জয় শ্রীমদ্ ভগবত মহাপুরাণ কি জয়, জয় জয় পরীক্ষিত মহারাজ কি জয়।